পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু একবার হলেও এই কাঁঠালের সিজন থাকতে থাকতে এই পিঠাটি তৈরি করে খাবেন, দেখবেন খেয়ে মন ভরবে না, বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি কাঁঠালের ভাপা পিঠা। খুব সহজভাবে তৈরি করে নিয়েছি, আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ কুসুম গরম পানি। এখানে কিন্তু কুসুম গরম পানি দিতে হবে, এর চেয়ে বেশি গরম পানি অথবা ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন একটা চামচের সাহায্যে পানির সাথে ইস্টটা খুব ভালো করে মিশিয়ে গলিয়ে নেব। এই তো দেখেন ইস্টটা প্রায় গলে গিয়েছে, খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে গলে যাবে। ইস্ট আমি খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 0.75 কাপ সুজি, মানে 3/4 কাপ সুজি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনো চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের রস। আমি এই কাঁঠালের রসটা চাটনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি 1.5 কাপ কাঁঠালের রস ব্যবহার করব। প্রথমে আমি 1 কাপ কাঁঠালের রস খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর বাকিটুকু দিয়ে দেব। সবটুকু কাঁঠালের রস একসাথে দিয়ে দেব না, অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব, তারপর বুঝে তারপর অ্যাড করব। এখনই আমি হাতের সাহায্যে সম্পূর্ণ ডোটা তৈরি করব না, প্রথমে আমি একটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। এখানে হাত না লাগালেও কোনো সমস্যা হবে না, একটা চামচ অথবা একটা হ্যান্ডেল দিয়েও কিন্তু মিশিয়ে নেওয়া যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ কাঁঠালের রস। টোটাল আমি এখানে 1.5 কাপ কাঁঠালের রস ব্যবহার করেছি। প্রথম অবস্থায় একটু শক্ত লাগতে পারে, কিন্তু মিশিয়ে নেওয়ার পর দেখবেন অনেকটাই সফট হয়ে আসবে।
এই তো আমার মিশানোটা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 3/4 কাপ চিনি, মানে 0.75 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে কম মিষ্টি দিয়েছি, যেহেতু আমি মিষ্টির পরিমাণটা একটু কম চাচ্ছি। 1 কাপ অথবা সাথে আরও 1/4 কাপ চিনি মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি হবে। মিশাতে মিশাতে দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। চিনিটাও প্রায় গলে গেছে আর ব্যাটারের ঘনত্বটা অনেকটাই সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 ফুটো ফ্রুটস কালার। এখানে আমি অরেঞ্জ কালার ব্যবহার করেছি। যেহেতু কাঁঠালের রসটা খুব একটা ভালো একটা কালার আসবে না, সেই জন্য আমি এখানে একটু ফ্রুটস কালার অ্যাড করেছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। কিন্তু দিলে দেখবেন পিঠাগুলো বাপিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার আসবে। এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখেন মাশাআল্লাহ আমার ডোটা কত সুন্দর হয়েছে আর অনেকটাই ফ্লাফি হয়েছে। এই যে দেখেন ভিতরে অনেক বাবলস ক্রিয়েট হয়েছে। যেহেতু এখানে ইস্ট দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি, সেজন্য কিন্তু এরকম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেমন জুস, মানে লেবুর রস। এই রসটা দিলে দেখবেন আপনার পিঠাগুলো অনেক বেশি ফ্লাফি হবে, খেতেও মজা হবে। আর আপনি যে ইস্ট দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছেন সেখানে কিন্তু ইস্টের গন্ধ লাগবে না। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল কুড়া। নারিকেল কুড়াটা আমি খুব মিহি করে করে নিয়েছি। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে, ঠিক এরকম হতে হবে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি কিছু মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। এখানে কিন্তু অনেক বেশি ব্যাটার দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলে চারপাশ দিয়ে পড়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। উপরে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কুড়া। আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। একইভাবে সবগুলো মোল্ডের মধ্যে আমি এই ব্যাটারগুলো দিয়ে উপরে কিছুটা নারিকেল কোড়া দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব।
ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে, যেহেতু আমি ভিডিওটা অনেকটাই আনকাট রেখেছি যাতে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। এই যে দেখেন, খুব সুন্দর করে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো স্টিম করে নেওয়ার জন্য এরকম ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি পিঠার মোল্ডগুলো। এখন একটা ডাকনা দিয়ে রেখে দেব। আমার এই ডাকনাটা কাঁচের ডাকনা, সেই জন্য আমি একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুড়িয়ে দিয়েছি যাতে ডাকনার পানিটা পিঠার উপরে না পড়ে। তাহলে দেখবেন পিঠাগুলো দেখতে ভালো লাগবে না আর পিঠাটা অনেকটা শক্ত হয়ে যাবে। আর এই পিঠাগুলো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 মিনিট বাফিয়ে নিয়েছি যাতে ভিতরে খুব সুন্দর করে কুক হয়। 7 থেকে 8 মিনিট সময় লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। তবু আমি একটু বেশি সময় নিয়ে কুক করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ঠান্ডা করে ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক বেশি ফ্লাফি হয়েছে আর অনেক বেশি জালিদারও হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কাঁঠালের সিজন থাকতে থাকতে একবার হলে এই পিঠাটি ট্রাই করবেন, দেখবেন গরম গরম এই পিঠাগুলো খেতে বেশ মজার হয়ে থাকে। এখন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। আজ তাহলে এ পর্যন্ত, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।